আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আজকে হচ্ছে সপ্তম শ্রেণী, অর্থাৎ তোমরা যারা ক্লাস সেভেনে পড়ো তাদের 75, 76 পেজটার পড়াবো, অর্থাৎ 76-এর যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর বলে দেব। তো চলো আমরা এগুলো আগে একটু পড়ি। 8.1, look at the pictures below and in the pairs identify the position and the placement. দেখো, look at the pictures, ছবিটির দিকে তাকাও, below নিচের, অর্থাৎ নিচের ছবিটির দিকে তাকাও, and in the pairs identify the position and the placement of the living and non-living things. Then it pairs ask and answer question to know their placement. One is done for you. এর বাংলা এখানে দেওয়া আছে, নিচের ছবিগুলো দেখো এবং ছবিতে বিদ্যমান জীব ও জড় পদার্থের অবস্থানগুলো চিহ্নিত করো। লিভিং মানে হচ্ছে জীব আর নন লিভিং মানে হচ্ছে জড়। ওকে, একবারে একে অন্যকে প্রশ্ন করো, এবারে একে অন্যকে প্রশ্ন করো। একটি প্রশ্ন ও উত্তর নিচে দেওয়া হলো। অর্থাৎ এখানে জড় এবং জীব উভয় প্রকার বস্তু রয়েছে। এখানে জড় হচ্ছে যার জীবন নাই, সেগুলো হচ্ছে চেয়ার, টেবিল, গ্লোব, এটাকে হচ্ছে গ্লোব বলে, হ্যাঁ। তারপর লাইট, ক্যালেন্ডার, ছবি, এগুলো হচ্ছে সব জড় বস্তু। আর লিভিং যেগুলো, অর্থাৎ যেগুলো জীব, সেটা হচ্ছে বিড়াল অ্যান্ড হচ্ছে বাটারফ্লাই মানে হচ্ছে প্রজাপতি, আর হচ্ছে ওই যে এখানে আছে একটা উদ্ভিদ আর জানলার পাশে একটা উদ্ভিদ দেখা যাচ্ছে, I mean গাছ দেখা যাচ্ছে। সো এগুলোর উত্তর তোমাদেরকে দিতে হবে। Question, what is sofa? Where is the sofa? সোফাটা কোথায়? এটা হচ্ছে সোফা, সোফাটা কোথায় আছে? সো এটা কোথায় আছে? The sofa is beside the table. Beside অর্থ পাশে, সোফাটা এই যে টেবিলের পাশে। What can you see on the table? টেবিলের ওপর তুমি কি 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 দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ? একটা গ্লোব, একটা লাইট, একটা ক্যালেন্ডার, এরপর কিছু বই। Where is the chair? চেয়ারটা কোথায়? Where is the pen? কলমটা কোথায়? Where is the cat? বিড়ালটা কোথায়? And what you see between this globe and their pen holder. Okay, এগুলোর অ্যান্সার সুন্দর করে দেওয়া আছে, আমি বের করেছি। সো সেটাতে যদি একটু যাই, one sec, where I kept it.
আচ্ছা, আমাকে একটা মিনিট সময় দাও, আমি এটা আবার নিয়ে আসছি। ওকে, সো এখন দেখো question, what can you see on the table? টেবিলের মধ্যে তুমি কি কি দেখতে পাচ্ছ? সো টেবিলের মধ্যে অ্যান্সারটা হচ্ছে এটা, I can see a globe. Globe মানে কি? গ্লোব মানে হচ্ছে ওই পৃথিবীর মতো যেটা গোলাকার দেখি, অর্থাৎ পৃথিবীর যে ম্যাপটা সেটাই হচ্ছে গ্লোব। এ ল্যাম্প, একটি লাইট বা বাতি। বুকস, বই দেখতে পাচ্ছি অনেকগুলো, বুকস কারণ অনেকগুলো বই। এ পেন হোল্ডার, একটা পেন হোল্ডার দেখতে পাচ্ছি উইথ পেন, পেন আছে। এ পিকচার, একটা ছবি দেখতে পাচ্ছি। Frame and a notebook on the table, এবং একটা নোটবুক আছে টেবিলের মধ্যে। Where is the chair? চেয়ারটা কোথায় আছে? The chair is in front of the table. চেয়ারটা হচ্ছে ইন ফ্রন্ট মানে হচ্ছে সামনে, টেবিলের সামনে। Where is the pen? পেনটা কোথায়? The pen is on the table. কলমটা হচ্ছে টেবিলের ওপরে, ইনসাইড the pen holder, এবং প্যান হোল্ডারের মধ্যে। কলমটা টেবিলের ওপরের প্যান হোল্ডারের মধ্যে। Okay, where is the cat? বিড়ালটি কোথায়? The cat is under the table, অর্থাৎ বিড়ালটা আমরা দেখেছি যে বিড়ালটা হচ্ছে টেবিলের নিচে, আন্ডার মানে নিচে। Okay, what can you see between the globe and the pen holder? আচ্ছা, বিটুইন মানে মাঝে, হ্যাঁ। সো হচ্ছে প্যান হোল্ডার আর হচ্ছে গ্লোবের মাঝখানে তুমি কি দেখতে পাচ্ছ, মাঝে কি কি রয়েছে? I can see a lamp between the globe and the pen holder. Pen holder এবং গ্লোবটার মাঝখানে আমি দেখতে পাচ্ছি ল্যাম্প দেখতে পাচ্ছি, বাতি দেখতে পাচ্ছি। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর যদি সামনের পড়াগুলো পেতে চাও, so obviously I hope you will subscribe this channel. আর কোন পড়াটা তোমাদের লাগবে সেটা হচ্ছে কমেন্টে জানাও। I will try to give all kind of answer very quickly, inshallah.